আলমগীর মিয়া এডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। আমি আলমগীর মিয়া ফরিদপুর থেকে বলেছি। আমি মার্কেটিং জব করি, লং টাইম মোটর সাইকেল চালানো লাগে। আমার মাজা সমস্যা, বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারি না, আবার হামু দিয়ে একটু কাজ করলে উঠতে কষ্ট হয়। যারা মোটর সাইকেল ড্রাইভ করেন তাদেরকে আর্গোনমিক্স আমার কাছ থেকে শিখে যেতে হবে যে বসবেন কিভাবে। আবার মোটরসাইকেলগুলো বিভিন্ন ব্র্যান্ডে আছে, অনেক মোটরসাইকেল ভুয়া কোম্পানি আছে, আর্গোনমিক্স সাইন্টিফিক্যালি যে ইঞ্জিনিয়ারিং ব্যাপারটা এটা তারা মেনটেন করে না। ওদের বানানো ফল্ট, ওরা ফ্যাশনেবল মোটরসাইকেল তৈরি করে, তখন আপনাদের এই মাজাগুলা নষ্ট করে ফেলে। অনেকের হাঁটু ব্যথা হয়, অনেকে ঘাড় ব্যথা হয়, অনেকে বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো মোটরসাইকেল চালানোর রুলস এগুলা জেনে নিতে হবে। আমার ইউটিউব ফেসবুক নিয়মিত ফলো করবেন। হ্যাঁ, অনেকে আবার মোটরসাইকেল নষ্ট থাকলে ঠেলতে হয় এক সাইড থেকে, এগুলা বিভিন্ন ইনজুরি দেখা দেয়। তো মোটরসাইকেল চালানোর নিয়ম কানুন মেনে চলতে হবে, পাশাপাশি আপনাকে অ্যাডভান্স রিহ্যাব ফিজিও চিকিৎসা করতে হবে। প্রয়োজনে আপনাকে বাত ব্যথা বিশেষজ্ঞ চিকিৎসককে দেখিয়ে থেরাপি নেওয়ার প্রয়োজন হতে পারে। যদি সম্ভব হয় আপনি দীর্ঘ সময় মোটরসাইকেল ধরেন এক ঘন্টা দুই ঘন্টা পর পর একটু নামবেন, একটু রিল্যাক্স হবেন, stretching, S T R E T C H I N G, stretching exercise, YouTube ফেসবুকে, আমার ইউটিউব ফেসবুকে দেওয়া আছে, ওই ব্যায়ামগুলো করবেন। যদি সম্ভব হয় সাঁতার কাটবেন, পর্যাপ্ত পানি খাবেন, রেস্টে থাকবেন, তাহলে এগুলা আপনার কষ্টগুলো কমে যাবে এবং সমস্যাটা বাড়বে না। চলাফেরায় বসায় কারেকশন করতে হবে, মানে স্মার্টলি চলাফেরা করতে হবে। হ্যাঁ, ধীরস্থির, হ্যাঁ, শোয়ে শোয়ে। তারপরে আইডি লিখছেন এমডি ইউসুফ, আপনি লিখেছেন আমার নাম ইউসুফ, বয়স পঁয়ত্রিশ, ওজন সিক্সটি সিক্স, আমার মাজার ফুলছে, লড়ে গেছে, আমি চিটাগং স্যার, একটু জানাবেন স্যার। মাজার ফুলছে, আপনি মাজা ফুলছে এরকমই কিছু একটা বোঝাইতে চাইছেন, আপনি আরো বিস্তারিত লেখা দরকার ছিল। তো যাই হোক, মাজা ফুলা যদি নতুন করে হয় কিছুদিন রেস্টে থাকবেন। ব্যথায় ব্যথানাশক যে কোনো ক্রিম বা মলম ওষুধের দোকানে পাওয়া যায়, লাগাবেন। হ্যাঁ, পুরাতন হলে গরম সেক দিতে পারেন। ধরেন যদি মাজা ফুলাটা এক সপ্তাহের বেশি হয় তাহলে গরম সেক দিবেন, আদারওয়াইজ রেস্টে থাকেন। তারপরেও যদি বেশি সমস্যা অবশ্যই আপনাকে বাত ব্যথা আমাদের মতো চিকিৎসককে দেখাতে হবে। দেখালে আপনি সহজ একটা হয়তো কি কেন হয়েছে উনি এই ফুলার কারণটা বার করে ডাক্তার সাহেব আপনাকে চিকিৎসা দিবে ইনশাল্লাহ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।